প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই উন্নতি করে চলেছে ভারত, দিন দিন শক্তিও বাড়াচ্ছে। অপারেশন সিন্দুরের সময় তার প্রমাণও দেখা গিয়েছে। তবে প্রতিরক্ষা ক্ষেত্রে নিজেদের উন্নতি চালিয়ে যাচ্ছে ভারত। অপারেশন সিন্দুরের পর সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। আর একদিকে চিন, অন্যদিকে pakistan, দুই প্রান্তে জোড়া শত্রুর মোকাবিলায় সেনাকে আরও মজবুত করতে একেবারে ঢেলে সাজাচ্ছে ভারত। বর্তমানে ভারত দেশীয় পদ্ধতিতে তৈরি অস্ত্রশস্ত্র বানিয়ে বিক্রি করছে। এতদিন যে চিন নিজেদের শক্তি প্রদর্শন করে গোটা বিশ্বকে ভয় রেখেছিল, এবার সেই ড্রাগনের দেশকেই একেবারে পিছনে ফেলে বিশ্বের তৃতীয় শক্তিশালী বায়ুসেনা হিসেবে নিজেদের জায়গা করে নিয়েছে ভারত। বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক অস্থিরতা, সামরিক সময়ে আর সামরিক সমস্যা যেভাবে দিন দিন বেড়ে চলেছে, সেই সমস্ত জায়গা থেকে যেন একেবারে পৃথিবীর গোটা নজরই হঠাৎ ঘুরে গেছে এশিয়ার দিকে। সম্প্রতি World Directory of Modern Military Aircraft বা WDMM এর তালিকা প্রকাশ করা হয়েছে, আর তাতেই এশিয়ার সামরিক শক্তির ভারসাম্য একেবারে বদলে গিয়েছে। এতদিন যে জায়গাটা চিন দখল করে বসেছিল, এবার সেই জায়গায় চিনকে সরিয়ে বিশ্বের তৃতীয় শক্তিশালী বিমান বাহিনীর চেয়ারটা ভারতের। আর ওই তালিকায় প্রথম এবং দ্বিতীয় স্থানে রয়েছে আমেরিকা এবং রাশিয়া, তারপরে ভারত, তার ঠিক পরে রয়েছে চীন, আর তারপরে জাপান এবং ইসরায়েল এই তালিকায় রয়েছে। আর শত্রু পাকিস্তানের এই তালিকায় জায়গা হয়েছে একেবারে 14তম স্থানে। এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী বায়ুসেনা বর্তমানে ভারতের কাছে রয়েছে। World Directory of Modern Military এয়ারক্রাফটের এই রিপোর্টের ক্রম তালিকা শুধুমাত্র ফাইটার জেটের দিকে বিবেচনা করে তৈরি করা হয়নি, সমস্ত শক্তি পর্যবেক্ষণ করে তারপর এই তালিকা তৈরি করা হয়েছে বলে খবর। World Directory of Modern Military Aircraft কিভাবে এই তালিকায় বানায় সেটা এবার আপনাদেরকে বলি। শুধুমাত্র বিমানের সংখ্যা বিচার করে নয়, একটি বিমান বাহিনীর আক্রমণ এবং প্রতিরক্ষা ক্ষমতা, সেই বাহিনী কতটা আধুনিক সেই সমস্ত দিক বিবেচনা করে দিয়ে তারপরে রেটিং দেওয়া হয়। আর এই তালিকায় ভারতের রেটিং 69.8 আর চীনের 58.1। এই মুহূর্তে ভারতের কাছে 1716টি এয়ারক্রাফট রয়েছে। এই এয়ারক্রাফটের মধ্যে 1.6% ফাইটার জেট রয়েছে বলেই জানা গিয়েছে।
সম্প্রতি অপারেশন সিন্দুরের সাফল্য ভারতীয় বায়ুসেনার ক্ষমতা কত তা একেবারে গোটা বিশ্ব দেখেছে। আর তার মধ্যেই ভারতের এই স্থান দখল সত্যি ভারতকে আরো অনেক উপরের দিকে নিয়ে চলে যাবে বলেই আশা করা যায়। প্রতিরক্ষা ক্ষেত্রে ক্রমশই উন্নতি করে চলেছে ভারত, দিন দিন শক্তিও বাড়াচ্ছে। অপারেশন সিন্দুরের সময় তার প্রমাণও দেখা গিয়েছে। তবে প্রতিরক্ষা ক্ষেত্রে নিজেদের উন্নতি চালিয়ে যাচ্ছে ভারত। অপারেশন সিন্দুরের পর সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয়েছে প্রতিরক্ষা মন্ত্রক। একদিকে চীন, অন্যদিকে pakistan, দুই প্রান্তে জোড়া শত্রুর মোকাবিলায় সেনাকে আরও মজবুত করতে একেবারে ঢেলে সাজাচ্ছে ভারত। বর্তমানে ভারত দেশীয় পদ্ধতিতে তৈরি অস্ত্রশস্ত্র বানিয়ে বিক্রি করছে। এতদিন যে চীন নিজেদের শক্তি প্রদর্শন করে গোটা বিশ্বকে ভয় রেখেছিল, এবার সেই ড্রাগনের দেশকেই পিছনে ফেলে দিল ভারত। বিশ্বের তৃতীয় শক্তিশালী বায়ুসেনা হিসেবে নিজেদের জায়গা দখল করে নিল ভারত। বিশ্বজুড়ে ভূ রাজনৈতিক অস্থিরতা, সামরিক সমস্যা যেভাবে দিন দিন বাড়ছে, সেই জায়গায় গোটা পৃথিবীর নজর হঠাৎই ঘুরে গেল এশিয়ার দিকে। সম্প্রতি World Directory of Modern Military এয়ারক্রাফটের তালিকা প্রকাশ করা হয়েছে, আর তাতেই এই সাফল্যের কথা সামনে এলো। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।